Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। দেখুন, এটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর কতটা সফট আর জালিদার, পুরো জালে ভর্তি ভেতরটা। খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে একটা চায়ের কাপ মেপে আমি এক কাপ গুঁড়ো চিনি ব্যবহার করছি। অবশ্যই এখানে কিন্তু গুঁড়ো চিনিটাই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি সেই কাপ মেপেই এক কাপ লিকুইড দুধ। অবশ্যই এই দুধটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আবার সেই কাপেরই এক কাপ দিয়ে দিচ্ছি তালের পাল্প। এটাও আমি জাল দিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন যে এটা জাল দেওয়া তাল, কাঁচা তাল নয়। আপনারা কাঁচা তাল তাল দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটাকে জাল দিয়ে তালের যে জল থাকে সেটাকে পুরো শুকিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব। এই মেশানোটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, যেন একটুখানি সময় মিশিয়েই না রেখে দেয়া হয়। খুব সুন্দর করে মিনিট পাঁচেক এইভাবে কিন্তু ক্রমাগত এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে যখন বেশ এটা স্মুথলি হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা অবশ্যই দিতে হবে, যেহেতু আমি এখানে টক দই বা ডিম টিম কিছু ব্যবহার করছি না, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, সেই জন্য এখানে একটু পাতিলেবুর রসটা দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে লেবুর রসটা মিশিয়ে নেবেন। আর এটা সম্পূর্ণ নিরামিষ তৈরি করার কারণ সামনেই কিন্তু জন্মাষ্টমী আসছে। আপনারা তালের অনেক রেসিপি তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণকে দেন, গোপালকে দেন, তা এরকমভাবে কিন্তু ঠাকুরকে সম্পূর্ণ নিরামিষভাবে তালের কেকও বানিয়ে দেয়া যেতে পারে। এবারে আমি একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি, দিয়ে তার মধ্যে সেই কাপটা মেপে আমি এখানে দুই কাপ ময়দা ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান পিঞ্চ লবণ। লবণ দিলে কিন্তু মিষ্টি জিনিসের স্বাদ বেশি হয়, মিষ্টিটা বেশ ভালো বোঝা যায়। আর দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। এখানে আমি কোনো রকম বেকিং সোডা ব্যবহার করছি না। এবারে এটাকে শুকনো উপকরণটাকে একটু চেলে নেব। অবশ্যই চেলে নেবেন, কারণ ময়দার মধ্যে অনেক সময় গুঁড়ি গুঁড়ি দানা দানা টাইপের থেকে যায়, সেগুলো কিন্তু চেলে না নিলে এই যে দেখুন বেরিয়েছে, তখন কিন্তু যখন মিক্স করা হয় তখন সমস্যা হয়। এই জন্য একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো এইভাবে আমি মিশিয়ে নেব। বেশ পাঁচ মিনিট ধরে ক্রমাগত একদিকেই ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার করে নেব। যদি ব্যাটারটা মাখতে মাখতে এইভাবে দেখা যায় যে অনেকটা শক্ত মতন হয়েছে, সেক্ষেত্রে আপনারা একটু জল বা দুধ ব্যবহার করতে পারেন।
এখানে আমি এইভাবে যখন নাড়াচাড়া করে নিয়েছি তখন এখানে ব্যাটারের ঘনত্বটা কিন্তু বেশ মোটা আছে, সেই জন্য আমি এখানে কিন্তু একটুখানি দুধ ব্যবহার করব। আর সে দুধটা কাঁচা দুধ নয়, অবশ্যই কিন্তু আমি জাল দেওয়া দুধ এখানে ব্যবহার করেছি। আমি এখানে কাঁচা তালও ব্যবহার করিনি বন্ধুরা, আমি এখানে জাল দেওয়া তাল ব্যবহার করেছি, আগেই বলে দিলাম। তবে আপনারা কিন্তু কাঁচা দুধ বা কাঁচা তাল দিয়েও এটাকে করতে পারেন। তবে আমার মনে হয় জাল দিয়ে নিলে এগুলোকে আগে থেকে, তাহলে তার স্বাদটা কিন্তু একটু বেশি হয়। আর যেহেতু আমি দুধটাকে জাল দিয়ে বেশ মোটা করে নিয়েছি সেহেতু আমি আর কিছু মেশাইনি। যদি দুধ পাতলা থাকে সেক্ষেত্রে আপনারা একটু পাউডার দুধও কিন্তু এর মধ্যে দিতে পারেন। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হবে, যেরকমভাবে আমরা নর্মাল কেকের ব্যাটার তৈরি করি ঠিক সেরকমই। এবারে একটা এরকমভাবে আমি কাপ নিয়েছি, কতগুলো ছোট ছোট কাপ, যেগুলো রাস্তাঘাটে দোকানে চায়ের জন্য ব্যবহার করা হয়, সেরকম কিছু কাপ নিয়ে তার মধ্যে আমি তেলটাকে ভালো করে একটু ব্রাশ করে নিয়েছি। অবশ্যই তেলটা ব্রাশ করে নেবেন, তেলটা ব্রাশ করে নিতে ভুলবেন না। এবার এর মধ্যে আমি হাতায় করে যে তালের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। পুরোটা ভরে দেব না, গলা কাপ মতন দেব, কারণ এটা ফুলে অনেকটা উঁচু হয়ে যাবে, সেই জন্য আমি এটাকে পুরোটা কিন্তু ভরে দেব না। প্রত্যেকটা কাপ আমি গলা কাপ মতন করে দিয়ে এই যে ভরে নিয়েছি। এবারে এগুলোকে ধরে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব, যাতে ভেতরে কোনো হাওয়া যদি থেকে থাকে সেটা যাতে ফিল আপ হয়ে যায়। এবারে একটা এরকম প্লেটের মধ্যে কাপগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি, কারণ যেহেতু কাপ ছোট ছোট সেহেতু আর ওইভাবে তো বসানো যাবে না, একটা কোনো পাত্রে করেই বসাতে হবে। আমি এরকম একটা প্লেটের মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। অপরদিকে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে পুরো গরম করে নেব সাত থেকে আট মিনিট। গরম করে নিয়ে ফিরে এসেছি। দেখুন এবারে আমি এই যে কেকের যে থালাটা তৈরি করে রেখেছি সেইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। আর ওপর থেকে আমি একটা এই ভারী কিছু চাপা দিয়ে দেবো, তা আমি এখানে নোড়াটা চাপা দিয়ে দিলাম যাতে কোনো কারণে হাওয়া না বেরিয়ে যায়। এবার এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে করে রেখে দিয়েছি। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন কেকগুলো ফুলে কত বড় হয়ে গেছে, গ্লা এই কাপটার মধ্যে ধরছে না, অনেকটাই ফুলে আছে, আর কি সুন্দর দেখতেও লাগছে। এবারে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নেব যে কেকটা পুরো রেডি হয়ে গেছে কিনা। কাঠিটা পুরো ঢুকিয়ে দিয়েছি। এইবারে বার করে দেখছি, দেখুন কাঠির গায়ে কিন্তু কোনো রকম কিচ্ছু লাগেনি, তার মানে কিন্তু কেকগুলো একদম রেডি হয়ে গেছে। এবারে এরখানেই আমি ঢাকা দিয়ে দেব, মানে এই ঢাকা অবস্থাতেই এটাকে আমি ঠান্ডা করে তারপরে বার করব।
ঠান্ডা করে আমি বার করে নিয়ে এসেছি, এখনও কিন্তু অনেকটা গরম গরম ভাবই আছে, মানে ভালোই গরম আছে। এবারে আমি কেকটাকে বার করে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু গরম আছে, তাও বেরিয়ে যাবে, আর ঠান্ডা হলে তো কোনো সমস্যাই হবে না। একটুখানি এরকমভাবে নাড়া দিলেই দেখুন এই যে ট্যাপ করে বেরিয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এইরকমভাবে কিন্তু বাচ্চাদের জন্য বানাতে পারেন, ঠাকুরের জন্য বানাতে পারেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন আমি কেকগুলো কিন্তু বার করে নিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না। জাস্ট একটু উল্টে পেছন দিকে ট্যাপ করলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এবার আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, গাটাও কতটা মোলায়েম হয়েছে। এই ফাটা দাগটা হচ্ছে কেকটা বেড়ে গেছিল সেই জন্য কাপের বাইরে চলে এসেছে, সেখানটা একটু এরকম ফাটা দাগ হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে। বাচ্চাদের যদি এরকম একটা দুটো করে দেয়া যায় তাদেরও কিন্তু এরকম ডিজাইনটা দেখে মন ভরে যাবে। আমি একখানা ভেঙেও দেখাচ্ছি, দেখুন এটা কত নরম আর হচ্ছে ভেতরটা পুরো একদম জালে ভর্তি, কেউ বুঝতেই পারবে না যে এটা তালের কেক। দেখুন, আশা করছি দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।